কচু পুঁইশাক আলু দিয়ে মাছের ঝোলটা আমার রেডি হয়ে গেছে। দেখুন নামিয়ে দিয়েছি, হয়ে গেছে। আর এখন নতুন কচু তো, তাই একটু ভাবলাম পুঁইশাক আলু দিয়ে একটু মাছের ঝোল বানাই। প্রথম সিজনে এখন ভালোই লাগবে, তো ঝোলটা বানিয়েই ফেললাম। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবে। ফোড়ন পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি কচু আলু আর পুঁই শাক। লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। কচু পুঁইশাক কচু পুঁইশাক আর আলু, যদিও এখনও দেশি কচু ওঠেনি, এটা হচ্ছে বিদেশি কচু, তো নতুন নতুন এসেছে। তারপরে একটু মাছ দিয়ে কচু পুঁইশাক আলু ঝোল বানাবো। এবার আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা, সঙ্গে আদা দিয়েছি, দিয়ে আমি লঙ্কাটা দিয়ে দিচ্ছি। দেখুন পুঁইশাক কচু আলুটাকে আমি একেবারে মশলা দিয়ে সুন্দর করে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো জল।